আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আপনাদের মাঝে আমি একটা ব্লগ শেয়ার করতে চলে আসলাম। আমার ভিডিওতে ভিউজ মাত্র একশো থেকে দুইশো, তার উপরে কখনোই হয় না। তারপরেও অনেক কষ্ট করে ব্লগ শেয়ার করার চেষ্টা করি, ব্লগ তৈরি করি, যেহেতু ব্লগ ভিডিও করি তার জন্য ভয়েস দিতে অনেকটা সময় লাগে। তো কে কে আমার ভিডিও দেখেন অথবা না দেখেন সেটা কোনো যায় আসে না, তবে আমার প্রিয় মানুষ যারা আছেন সবসময় আমাকে সাপোর্ট করেন, লাইক কমেন্ট করেন, তারা তো অবশ্যই সব ভিডিওতেই কমেন্ট করেন, সেটা হোক রিলস সেটা হোক ব্লগ। ঈদের দশ বারো দিন পর ঢাকায় বেড়াতে যাই, তখন আমার ভাইয়ার বাসাতে যাই। তো ভাইয়ার বাসা থেকে আমার ভাবি সবসময় আমাকে এইখানে ওখানে ঘুরতে নিয়ে যায়, তো আজকেও সেম।
তো এই যে দেখতেই পাচ্ছেন মেট্রো ট্রেনে উঠে পড়লাম আমাদের যাত্রার উদ্দেশ্যে। যাই হোক, আমরা প্রথমে বিমান জাদুঘরে যেতে চেয়েছিলাম, কিন্তু প্রচুর বৃষ্টির কারণে মেট্রো ট্রেনের সিঁড়িতেই বসে থাকলাম। তো বৃষ্টি কমলো না, ওইদিকে যাওয়াও হলো না। এখানে বসে থেকে ভাবি একটা প্ল্যান করলো যে বৃষ্টির দিন যেহেতু কোথাও রেস্টুরেন্টে যাই, যেহেতু আমাদের পার্ক টার্ক অথবা বিমান জাদুঘর কিছুই দেখা হয় নাই, মানে উদ্দেশ্য ছিল বিমান জাদুঘরে যাওয়ার জন্য, বৃষ্টির কারণে যাওয়া হয় নাই। আর ঢাকা গিয়েও আমি প্রায় অনেক দিন থাকতাম, তো এখন আর থাকা হয় নাই বাচ্চাদের পড়ালেখার কারণে। যাই হোক, মাত্র দুই রাত ছিলাম, এর মধ্যেই একটু ঘোরাঘুরি হয়েছে। প্রথমেই রেস্টুরেন্টের ভেতরে এই যে প্রবেশ করেছি, একটু সামথিং রং কিছুটা হয়েছে আমার ক্যামেরাতে, সম্পূর্ণ ফোকাসটা দেওয়া হয়েছিল না, সুন্দর হয়নি ভিডিওটা। মাশাআল্লাহ রেস্টুরেন্টটা অনেক বড় ছিল এবং খুবই সুন্দর ছিল, খুবই আকর্ষণীয় একটা রেস্টুরেন্ট। নিচেও সুন্দর, উপরেও এই যে দোতলাতে প্রবেশ করলাম, এখানেও সেম টু সেম অনেক সুন্দর, চতুর্দিক দিয়ে মাছ দিয়ে গ্রিল করা রঙিন মাছ। একটা জিনিসই খারাপ হয়েছে, ক্যামেরার ফোকাসটা তখন ঠিক হয় নাই, সুন্দর করে ভিডিও করতে পারি নাই। তো দেখেন এখানে ওয়েটাররা দাঁড়িয়ে আছে, এই যে বাচ্চারা অলরেডি আমাদের শুরু করে দিয়েছে তাদের দৌড়াদৌড়ি লাফালাফি। তারপরে যে এখানে একটা কাঠের ব্রিজ, তারপরে যে দেখেন পানি, এই যে মানুষ কোথায় বসে আছে, খুব সুন্দর। আমি এই প্রথম এরকম একটা রেস্টুরেন্টে গিয়েছি, যাই হোক আপনাদের সাথে শেয়ার করছি, হয়তো বা আপনারাও গিয়েছেন এখানে অথবা এমন কোনো রেস্টুরেন্টে আপনারা গিয়েছেন। আমি জাস্ট প্রথম গিয়েছি বলে শেয়ার করতেছি, অথবা আমি যেহেতু পেজে কাজ করতেছি একটা ব্লগ তো অবশ্যই আমার নিতে হবে, তার জন্য এটা করে নিলাম। তো প্রথমে ওইদিকে আমরা বসছি, তারপর এখানে ফ্যান ট্যান সেটিং করে দিচ্ছে ওয়েটাররা। যাই হোক, তো আমাদের কিন্তু এখানে পরে আবার ভালো লাগেনি, তারপর এই সাইডে চলে আসছি। এই সাইডে চলে আসার পর এখানে একটু ভিডিও করে নিচ্ছি। মানুষে যে এখানে কিন্তু এখানে দেখেন হাজব্যান্ড ওয়াইফ, তারপর এখানে বান্ধবীরা সবাই, ওইখানে আবার গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড অনেক কিছুই দেখেছি। যাই হোক, অনেক কিছু ভিডিও করি নাই। তারপর এখানে আমরা খাবারের মেনুগুলো দেখতেছি, কোনটা অর্ডার করব, অবশ্যই কোনটা ভালো লাগে, কোনটা ইচ্ছে করতেছে খেতে, কার কোনটা পছন্দ, অবশ্যই সেটা দেখে তার অর্ডার কনফার্ম করবে। যাই হোক, এখানে দেখছি কোনটা কোনটা সেট মেনু কি কি আছে। যাই হোক, তারপর খাবার আসবে একটু দেরিতে, যেহেতু এখানে আমরা যে খাবারটা পেয়েছি অনেক অনেক মজার ছিল, অনেক খাবারের মান গুণগত মান অনেক ভালো ছিল এবং তারা নগদ নগদ সেটা ফ্রাই করে দেয়, যেটা আমরা চিকেন ললিপপ, চিলি ফ্রাই যা যা মানে ফ্রাইড রাইসে সেট মেনুটা যা যা থাকে সব কিছুই ওরা একদম নগদ নগদটা গরম গরম সার্ভ করেছে। যাই হোক, এখানেও কিছু কিছু ভিডিও করেছি। এত পরিমাণ লাইটিং দিয়েছে, এই ভিডিওটা একদম স্পষ্ট হয়ে আসছে না। যাই হোক, একদম নীল একটা লাইট। এদিকে কিন্তু মাছগুলো খুবই অল্প পরিমাণে, যেদিকে মানুষ বসে আছে ওইদিকে আবার ওয়েটার খাবার দিয়েছে, সরিষার দানার মতো কিছু একটা, হয়তো সরিষার দানাই। তো এটা দিয়েছে, দেওয়ার পরে আমরা একটু একটু করে দিয়েছি। তারপর মাছগুলো আমাদের কাছে, এই যে এখানে আমি বসেছি, এখানে মাছ খুবই কম। তারপরে সরিষার দানাটা দেওয়ার পরে মাছগুলো অনেকগুলো আসছে, তো দেখতেই পারবেন। এই যে এখানে আবার বাচ্চারা খেলাধুলা করছে, এটা একটু নিয়ে নিচ্ছি। এই যে আমার ছেলেটা এই যে দেখতেছি রঙিন মাছ, ও খুবই ভালো লাগে দেখতে, কিন্তু খুবই মনোমুগ্ধকর। এরকম রঙিন মাছ দেখতে কার নাই ভালো লাগে। যতক্ষণ ছিলাম ততক্ষণ অনেক ভালো লেগেছে, অনেক মজা লেগেছে। তো এখানে আবার খাবারের সবটা মিলে অনেক অনেক টাকা নিয়েছে এখান থেকে, যেহেতু এটা একটা সুন্দরভাবে তারা সাজিয়েছে রেস্টুরেন্টটা, অনেক খরচ যেহেতু, তার জন্য খাবারের যতটুকু টাকা না দেখারও সেই টাকা পর্যন্ত ওনারা রেখে দিয়েছে। আমি শুধু মাছগুলোকেই বারবার দেখতেছিলাম, খুবই ভালো লাগতেছিল। এই যে আমাদের খাবারটা চলে আসছে, এটা চিকেন ললিপপ, এটাও খুবই মজার ছিল, অনেক মজার ছিল। তো আমরা দুপুরে যেহেতু খেয়ে বের হয়েছি, তো অল্প কিছু অর্ডার করেছি, যেহেতু এটা বিকালের দিকে। তো এটা এখানে যে ফ্রাইড রাইসের সাথে ভেজিটেবল, তারপর চিকেন রাইস, সালাদ, এটাই। ও অনেক বাচ্চারা অনেক আনন্দ করে খেয়েছে। যাই হোক, তো আমার ব্লগটা কেমন লেগেছে অবশ্যই একটু জানাবেন। তো অবশেষে দেখেন আমি যেই দিকে বসেছিলাম একটু সরিষার দানা ছিটিয়ে দিয়েছি, তারপর প্রচুর প্রচুর রঙিন মাছ চলে আসছে আমার কাছে। হ্যাঁ, সিলভার কালার, তারপরে রেড কালার, অনেক কালার আছে এখানে। ভিডিওটা এত একটা লং হয়ে গেছে আর কাটতেই পারছিলাম না, তো এখন আমার আরও বেশি বেশি ভয়েস দিতে হচ্ছে। কি যে বলবো সেটাও আর বলে ভাষাতে বোঝাতে পারছি না যে কি কি বলবো। এই যে দেখেন এখানে মনে করতেছে মাছগুলো যে আমি তাদেরকে খাবার দিচ্ছি, তার জন্য এরকম করে হা হা করে আছে।
মি।
তো আমরা খাওয়া দাওয়া প্রায় শেষ, এখানে আরেকটু বসে রেস্ট নিচ্ছি আর মাছের সাথে খেলা করছে, বাচ্চারাও খেলা করছে, বড় মানুষেরা খেলা করছে। এই ভিডিওটা অনেক সুন্দর হয়েছে, এখানে প্রচুর প্রচুর মাছ চলে আসছে, এই পাড়টা অনেক সুন্দর হয়েছে।
যাই হোক, অনেকে দেখিয়েছি বলা বলি করতেছে, অনেক বড় বড় পেজ থেকেও শুনেছি যে ব্লগ ভিডিও নাকি দিতেই হবে না, এখন নাকি রিলস দিয়ে চলবে, ব্লগ ছাড়াই মনিটাইজেশন চলে আসবে।
জানি না কতজন আমার ভিডিওটা দেখেছেন, অবশ্যই যারা জানেন একটু কমেন্টে জানাবেন। আচ্ছা যাই হোক, এই পর্যন্তই আজ
অনেক কথা বলে ফেলেছি, তো আল্লাহ হাফেজ।